আজকে আমি আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটা অসাধারণ খেতে হয়। এই রেসিপিটা বিকালে চায়ের সময় দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, পেঁয়াজে কর্নফ্লা এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এত সুন্দর নাস্তা তৈরি করা হয় বন্ধুরা, চলুন কিভাবে আমি এই নাস্তাটা তৈরি করি দেখে নিয়ে, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে প্রথমে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, তারপরে এইভাবে মুচড়ে নিতে হবে। মুচড়ে নিলে কি হয়, পেঁয়াজগুলো একটা একটা হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন মুচড়ানো হয়ে গিয়েছে। তারপরে আমি এখানে দিয়ে দেব এক থেকে দুই চামচ মতো কর্নফ্লাওয়ার। তো পেঁয়াজটা যদি বেশি হয় তাহলে কর্নফ্লাওয়ারটাও একটু বেশি নিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরে ধনে সব কিছু আমি সব চিমটি করে দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা আমার ঘরে তৈরি করা সব রকমের ডাল দিয়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বেসনটা আমি তিন চামচ দিয়ে দিলাম। তারপরে সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে চাইলে ধনেপাতা কুচি দিতে পারেন, ফ্লেভারটাও খুব সুন্দর আসে। তো খুব সুন্দর করে আবারও সব কিছু একসঙ্গে মুচড়ে নিলাম। তারপরে আমি দিয়ে দিলাম হাতে ছিটিয়ে জল। এখানে বেশি জল লাগে না, তো দেখতেই পাচ্ছেন এখানে আমি খুব ভালো করে আবারও মেখে নিচ্ছি। খুব সুন্দর করে মেখে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন। এরপরে আমি যেভাবে আপনাদের ইচ্ছা সেভ করে নিতে পারেন। এই যে দেখুন ছোট বড় সব এইভাবে আমি তৈরি করে নিচ্ছি। আপনারা ছোট বড় যেমন করে ইচ্ছা সেইভাবে ভেজে নিতে পারেন। তো আমি চলে এসেছি গ্যাসে, তো কড়াই চাপিয়ে দিয়েছি, তেলটা গরম করে নিয়েছি পরিমাণ মতো তেল দিয়ে। তো আপনারা পরিমাণ মতো তেল দিয়েও ভেজে নিতে পারেন, বেশি তেল দিয়েও ভেজে নিতে পারেন। আমি এ পোড়া তেল আমি পরে ব্যবহার করি না, তার জন্য আমি এইভাবেই আমি পরিমাণ করে তেল দিয়েই আমি ভেজে নিই, যে কোনো রেসিপি হোক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন। আর বাকি তেলগুলো বেঁচে গেলে আমি খা বাড়ির সদস্যরা খায় না, তার জন্য আমি এইভাবেই আমি রেসিপি তৈরি করি। তো বন্ধুরা একে একে দিয়ে আমি সবগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি দুই ব্যাচে ভাজবো। তো এক ব্যাচ ভাজা হয়ে গিয়েছে, এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আর ফ্লেম গ্যাসের ফ্লেমটা হালকা করে নিতে হবে। তো বন্ধুরা বাকিগুলো একইভাবে তেলে ছেড়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমি বাকিগুলো ভেজে নিলাম। এই যে দেখুন কালারটা অসাধারণ এসেছে আর খেতে দুর্দান্ত। তো দেখতেই পাচ্ছেন বিকেলে যদি চায়ের সময় এই নাস্তাটা থাকে না বন্ধুরা, বিকেলটা জমে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন অসাধারণ স্বাদের এই রেসিপিটা রেডি হয়ে গেল।
তো এইভাবেই আমি সবগুলোই ভেজে নিলাম, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সে সকল বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা পাশে থাকলে আমি অবশ্যই আপনাদের পাশে থাকব। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন সে সকল বন্ধুদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রেডি হয়ে গেল আমার এই নাস্তা রেসিপি। এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লেগে থাকলে আত্মীয় স্বজনকে শেয়ার করে দিতে পারেন। আবারও দেখা হবে নতুন একটি রেসিপি।